জাতীয় সন্তোষ ট্রফি ফুটবল চব্বিশ পঁচিশ আসর শুক্রবার থেকে AGARTALA য় শুরু হয়েছে। গ্রুপ ডি লিগ পর্যায়ের খেলা হচ্ছে AGARTALA র উমাকান্ত মাঠে। এদিন আসরের প্রথম ম্যাচে মণিপুর প্রতিদ্বন্দ্বিতা করে সিকিমের বিরুদ্ধে। খেলায় মণিপুরের ফুটবলারদের স্কিল ফুটবলের সামনে সিকিম দাঁড়াতেই পারেনি। খেলার প্রথমার্ধে ফলাফল ছিল এক এক। দ্বিতীয়ার্ধে মণিপুর মাঝ মাঠের দখল নিয়ে সিকিমকে নাস্তানাবুদ করে ছাড়ে। তার মধ্যে সিকিমের রক্ষণ ভাগ এবং গোলকিপারের দুর্বলতায় দ্বিতীয়ার্ধে মণিপুর পাঁচবার সিকিমের জাল নাড়িয়ে দেয়। দ্বিতীয়ার্ধে সিকিম মণিপুরের বিরুদ্ধে কোনো আক্রমণই সংঘটিত করতে পারেনি। শেষ পর্যন্ত মণিপুর ছয় এক গোলে সিকিমকে পরাজিত করে। এই গ্রুপ থেকে যে দল চ্যাম্পিয়ন হবে এরাই পরবর্তী রাউন্ড তথা কোয়ার্টার ফাইনালে খেলার জন্য কোয়ালিফাই করবে।
ভালোবাসা বদলায়নি।
আর বদলায়নি তারা তা তা তারা।
তারা তা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।